আন্দোলনে যাইতাছি, আঙ্গ চান্দি ছিলা দাদারে ধরে লেগেছে গা।
হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগাই দেওয়ার চেষ্টা করতেছে, ওরে ধরতো না কিছু মা খাইবো।
হ ভাই, দেশটার মধ্যে কি যে শুরু হয়েছে, দাবি থাকলে আন্দোলন করে, দাবি না থাকলে আন্দোলন করে।
হ্যাঁ, গুলামের ফুতানেরা এই দেশে থাকবি, এই দেশে খাইবি, এই দেশের নাগরিক, আর এই দেশে ষড়যন্ত্র করবি, বাইরের দেশে ষড়যন্ত্র লিয়ে এই দেশের পরিবেশ নষ্ট করবি, তো করে বাইরে সমান হইলে হারবা।
কি রে তুই নুখার হইছস? তোর চান্দি ছিল বেটার আছে না, এটা তো পিটটা পিটটা ধরে লই গেছে গা। তোর একটা বড় সড় আন্দোলন নিয়া মাঠে না বই, আমরা যারা পাঁচ তারিখের পরে তো ষড়যন্ত্র কইরা আইতাছি, আমরা তো নামা ভাই তোর লগে।
কি দাদারে ধরে লেগেছে গা? তাহলে তো বিশাল বড় আন্দোলন করুন লাগে। সাইড দিয়া তো বাপ দাদার দেশ আছে, বাংলাদেশে বারোটা বাজার লেগিয়া লো আমরা বেহি মিল্লা বাংলাদেশের পিছন মারিয়া দেই।
হ হ, এটাই তো মন মনে চাইতাছি যে আন্দোলনে নাই মডিকা, এই আন্দোলন এই দেশটা পরিবর্তন করু লাগবো।
পঁচানব্বই পার্সেন্ট মুসলিম দেশের ভিতরে বলে মসজিদ ভাঙ্গা আরে কওয়ার লোক নাই। হ্যাঁ, মুসলমান ভাইদেরকে মাইরা হারে কওয়ার লোক নাই। এই কি কো পরস্ত না
আন্দোলনে যাইতাছি, আঙ্গ চান্দি ছিলা দাদারে ধরে লেগেছে গা।
হেই ছাতা পড়া ওই চান্দি শিলা টাকলু মেলা দিন ধরে এই বাংলাদেশে ভাবমূর্তি নষ্ট করতেছে, রাষ্ট্রদ্রোহী কথাবার্তা ক, হিন্দু মুসলিমের মধ্যে দাঙ্গা হাঙ্গামা লাগাই দেওয়ার চেষ্টা করতেছে, ওরে ধরতো না কিছু মা খাইবো।
হ, আমি ওটারে বুঝাইলাম যে আন্দোলন আন্দোলনে যাইস না, দেশটারে ভালোবাসুই।
ভেক বদমাইশের দল। এই ছাতা পড়া এত আন্দোলন হওয়ার পাস কই তখন বিশ্বজিৎরে যে প্রকাশ্য দিবা লোকে যে বাইরে পিড়ে হত্যা করলো মারলো, তখনকার তখন আন্দোলন কই আছিন, তখন প্রতিবাদী কণ্ঠস্বর কই আছিন? তখন তো তোরা কেউ কথা কইছস না, তোরা তো একটা আন্দোলন করছস না। ওই সময় আন্দোলন করলে এই মুসলমানরা কিন্তু প্রতিবাদ জানাইছিল। বিশ্বজিৎ কত আকুতি মিনতি করছে যে আমি মুসলমান না, আমি হিন্দু হিন্দু, তারপরে রক্ষা দিচ্ছে না, মাইরা আছে। ওই সময় মুখ দিয়ে কথা আইছিন না।
আন্দোলন করতো না কি করবো, আঙ্গর শিলা দাদারে ধরে লেগেছে গা, আরো কত ধরে লেগেছে গা।
হেই মাথা মুডা মাথা মুডা খালি তখনটাই বুঝস, ন্যায় নীতির বুঝ বলতে নাই। হ্যাঁ, ওরা অন্যায় করছে ধরতো না কি করবো? মুসলিম হোক আর হিন্দু হোক, যে অন্যায় করবো রাষ্ট্রদ্রোহী করবো ওর অবশ্যই আইন প্রশাসন ধরবো। ওই যে আমগর এক মুসলমান ভাই অ্যাডভোকেট সাইফুল ইসলাম আলিফ ভাইকে পূর্ব পরিকল্পনা ভাবে প্রকাশ্যে মানুষের সামনে তার হত্যা করা হয়েছে। কো উড়ার লাগে তুই একটু মন কাঁদে না, আগে মানুষ হ পরে ধর্মের বাণী শুনাইস।
থাক জায়গা, আর যেটা কইছ ওটা শুনিস, অন্যের কথা কান দিস না।
আরে আঙ্গর ধর্মের বেহি নামতাছে, তা আমরা বয়ে থাকলে কি হইব? ওই সাগর আঙ্গর লগে নামতাছে।
এগোর মতো কিছু শয়তানের লেগে তো দেশে আজকে বারোটা বাজতাছে। তুই পার্শ্ববর্তী দেশের দিকে ছায়া দেখ, সংখ্যালঘুদের উপর কি পর্যন্ত অত্যাচার নির্যাতন করতেছে। কই ওটা লোক কোন আমরা তখন লোকে খারাপ ব্যবহার করছি?
তোকে লগে আমরা মারামারি করছি, কাটাকাটি করছি কই? তোর লগে তো কত দিন ধরে চলাফেরা, একদিনও তো তোর একটা সর মারলাম না। এই দেশের মধ্যে হিন্দু মুসলিম যে শান্তিতে বসবাস করতেছে, এই পরিবেশ নষ্ট করিস না।
হ বন্ধু ঠিক কইছস, হিন্দু মুসলিম বুঝি না, অন্যায় যেই করবো ওরই শাস্তি পাউল লাগবো, আর যদি অন্যায় না করে তোর ছাইড়া দিব।
হ্যাঁ ওই কথাটাই তো। দেখ কত বড় অন্যায় করছে, এত বড় অন্যায় করার পরও কি তুমি বড় বড় কথা ক, দেশটার একটা মগের মুলুক পায় আছে। হ্যাঁ
হ ঠিকই কইছস, দেশের ক্ষতি করলে লাভ নাই, তুই যা, আমি আন্দোলনে গেতাম না।
হ্যাঁ নিজে বুঝছস আর সবারে বুঝাইস। তোরা সনাতনী ধর্মের লোক হইছিস দেখে যে তোরা অপরাধ করাবাস না, নিরঅপরাধ বিষয় কিন্তু এমন না, অপরাধ যে কেউ করতে পারে আর ওরই সাজা হইব। কি একটা মগের মুলুক পায় হারছে, রং হয়ে গেছে গা।
কি সব নষ্টই করে দিল, টুকে না তো ধরাই দিয়া গুলো এক লক্ষ টাকা ঋণ দিব, গাড়ি ভাড়াটা বন্ধ দিল না।
কত বড় সাবাস, মুসলিম দেশে বলে মসজিদ ভাঙ্গা হারে প্রতিবাদ করার লোক নাই। হ্যাঁ কই এখন মন্দির গির্জা তো একদিন ভাঙতে শুনলাম না যে মুখে ভাঙ্গা হারছে, শুনছস?
আর ভাই কি কইতাম, আতো টুকেন ধরাই দিয়া কয়েক লক্ষ করে বলে টাকা ঋণ দিব, এর লেগে গেছিলাম, যাই শুনি কি আর ঋণ দিব, আন্দোলন করা লাগে নিয়ে গেছে, আর তো ভাড়াটাও দিছে না।
কোন ছাতা পরাই লয়ে গেছে রে? হ্যাঁ দেশটার আর কি আর বাসা, আর তোর অত কম লুবি না, কিছু যাচাই বাছাই না হইরে উঠতে মেলা দেশ তে কথা হলো তো।
ভাই মনে হচ্ছিলাম ফাও ফাও ঋণ এক লক্ষ টাকা দিতেছে, যা লই গিয়া, কিস্তিরও তেমন একটা চাপ নাই।
বহুরূপ দেখতে দেখতে জীবন শেষ। প্রথমে দেখাইলো আনসার লীগ, পরে আবার রিক্সাওয়ালা লীগ, পরে আবার চাকর লীগ, পরে হইতাছে ভিক্ষুক লীগ, পরে আবার একটা হইছে এই যে কিস্তি লীগ, ও হনার হইতাছে তোর ইসকন লীগ, সনাতনী লীগ।
হ ভাই দেশটার মধ্যে কি যে শুরু হয়েছে, দাবি থাকলে আন্দোলন করে, দাবি না থাকলে আন্দোলন করে।
হ্যাঁ বুঝ যাবে আন্দোলনে যাইতেছে না বুঝ যাবে আন্দোলনে যাইতেছে, এ ভরতে হরতে দেশের জনগণের বারোটা বাজছে গা, হাওয়া বাইরে গেতাছে গা।